মাত্র 3 মাসেই শুটিং বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিকের। কোন ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে এবং তার জায়গায় কোন নতুন ধারাবাহিক আসছে সেটা জানতে হলে তোমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো হ্যালো গাইস, আমি Sayantika and welcome back to my channel TV Binodon Bangla. Bangla বিনোদন জগতে সবার আগে খবর পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ দিনে শুটিং সেরে ফেললেন দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকের সকল সদস্যরা। মানালি দে, রাহুল বসু, radhika karmakar কে নিয়ে শুরু হলেও টিআরপিতে সেভাবে ছাপ ফেলতে অক্ষম দুর্গামণি ও বাঘমামা। বারবার স্লট হারাচ্ছে অনুরাগের ছোঁয়া ও রোশনাইয়ের কাছে। তবে এবার শোনা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে নাকি এই ধারাবাহিকটি। টিআরপি কম থাকা মানেই ধারাবাহিকের বন্ধের ঘণ্টা বেজে যাওয়া। অতীতে বরাবর প্রমাণ হয়ে এসেছে এ কথা। ফেব্রুয়ারি থেকে সম্প্রচার শুরু হয়েছিল এই মেগার, যেখানে দেখা গিয়েছিল দুর্গামণি অর্থাৎ রাধিকা রয়েছে বিশেষ ক্ষমতা, সে সকলের মনের কথা পড়তে পারে। এদিকে সে হাজির হয় এক বাড়িতে, যেখানে এসে পেয়ে যায় মাতৃসম মাসি গায়ত্রীকে। এই গায়ত্রী আবার নিজের মেয়েকে হারিয়েছে একটা সময়। গায়ত্রীর বরের চরিত্রে রাহুল বোস অভিনয় করছেন। টেলিপাড়ায় কানাঘুষো যে চলতি সপ্তাহে নাকি শেষ হয়ে যাবে এই ধারাবাহিকের শেষ শুটিং, আর চলতি মাসেই এটিকে শেষ করা হবে। তবে চ্যানেল বা অভিনেতা অভিনেত্রীরা কেউ এই নিয়ে মুখ খুলতে নারাজ। সঙ্গে আবার একগুচ্ছ মেগাও আসছে জি বাংলাতে, যার মধ্যে রয়েছে রানী ভবানী, কুসুমের মতো ধারাবাহিক। তাই কিছু পুরনো প্রজেক্ট বন্ধ করবে এই চ্যানেল, আর সেক্ষেত্রে টিআরপি হবে ফোকাস। tui amar hero, Mittir বাড়ি, মিঠি জোড়া আর দুর্গামণি বাঘমামা টানা শুধু স্লট হারাচ্ছে না, টিআরপির তালিকাতেও একদম নিচের দিকে নেমে আসছে। এবার শুধু দেখার পালা নতুনদের আগমনের জন্য কোন পুরনো ধারাবাহিকের ওপর কোপ ফেলা হয়। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কোন ধারাবাহিকের ফ্যান সেটাও কমেন্টে জানিও। তো আজকের মতন এইটুকুই।